আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকের একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো যে সহকারী মৌলভী ভাইভা পরীক্ষায় আসলে কেমন ফেল করানো হবে বা বোর্ডের কি অবস্থা ছিল। তো অনেকেই অনেক ধরনের কথা বলতেছে এবং সেই কথার উপর ভিত্তি করে আমরা অনেকেই যারা ভাইভা পরীক্ষা দিয়েছি আমরা অনেকেই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি। তো এই বিষয় নিয়ে আমি দু একটা কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই, যদি আপনার শূন্যপদ আপনার কম থাকে আর প্রার্থী বেশি থাকে, সেক্ষেত্রে ভাইভা আপনার জন্য কঠিন হয়ে যায় এবং কঠিন প্রশ্ন করে। আর যদি প্রার্থী কম, শূন্যপদ বেশি, সেক্ষেত্রে আপনার ভাইবার জন্য একটু শীতলতা থাকে। তো আমি কয়েকটা ভাইভা বোর্ডের অবস্থার কথা যা জানতে পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করি। 23 তারিখ একটা ভাইভা বোর্ডের খবর আমি জানলাম তো একটা মাধ্যম দিয়ে। সেটা হলো ওই ভাইভা বোর্ডে ছিলেন একজন হুজুর এবং তেনার কাছ থেকে যে তথ্য আমি পেয়েছি সেটা হলো যে ওই দিন ওই ভাইভা বোর্ডে আপনার 60 জন প্রার্থী সবাই উপস্থিত ছিলেন এবং এই 60 জন প্রার্থীর মধ্য থেকে 4 জনকে ফেল করানো হয়েছে। তো কোন 4 জনকে ফেল করানো হয়েছে সেটা জানতে চাইলে তিনি বললেন যে যারা অনার্স করছে ইসলামিক স্টাডিজ সাবজেক্টে তো তাদেরকে ফেল করানো হয়েছে। এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে সহকারী মৌলবীর জন্য যারা ফাজিল এবং কামিল করছে, অথবা ইসলামী ইউনিভার্সিটি অর্থাৎ কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি যেটা, এখান থেকে যারা যে আল কোরআন আল হাদিসে যারা পড়াশোনা করছে দেওয়ান ইসলামিক স্টাডিজ, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। তাছাড়া যারা ইসলামিক স্টাডিজে অনার্স করছে আরবি বিশ্ববিদ্যালয় সরি বিভিন্ন কলেজ থেকে, তারা এখানে আবেদন করতে পারবে না। তো যারা আবেদন করে ফেলছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো আর বাদ দেওয়া হয়েছে যে প্রশ্ন করা হয়েছে একটা প্রশ্নের উত্তরও করতে পারে নাই, একটাও না, এমন যারা করছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং আপনি বুঝুন, যারা একটা প্রশ্নও পারছে তাদেরকে ওনাকে পাশ করাই দিয়েছে, তো তার কথা। তো আমি ওই বোর্ডের কথা তো বললাম, অন্য বোর্ডে কী করছে আমি জানি না। আরেকটা বিষয় হলো যে আপনার এক হুজুর বলছেন, একটা ভিডিও দেখছিলাম, সেখানে ওই ভাইটা বললেন যে ওনার এক পরিচিত হুজুর ভাইভা বোর্ডে ছিলেন, তিনার কাছে তিনি শুনছেন যে ভাইভা বোর্ডের পরিস্থিতি কী, আপনাদের কী নির্দেশনা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ওই হুজুর ওনাকে বলছেন যে আমাদের যে এনটিআরসি এর যে চেয়ারম্যান, তিনি তাকে বলছেন যে এবার মাদ্রাসা সহকারী মৌলভী পদে অনেক শূন্যপদ রয়েছে, মাদ্রাসাগুলোতে অনেক শিক্ষক চাহিদা, তো সেক্ষেত্রে আপনি একটু শিথিলতা করবেন, ওদেরকে অল্প প্রশ্ন করবেন এবং সহজ প্রশ্ন করে তাদেরকে ছেড়ে দিবেন। তো এই হলো বিষয়। সুতরাং আপনারা হতাশাগ্রস্ত হবেন না। এই চাকরি যদি আপনার কপালে থেকে থাকে অবশ্যই আপনার ভাগ্যে আসবে। সুতরাং টেনশন করে আপনার চাকরি হবে না। আরেকটা বিষয় হলো, আপনি এটা চিন্তা না করে যেটা হবার হয়ে গেছে, যেটা হবার হবে, আপনি সামনের জন্য চেষ্টা করেন। যাদের বয়স আছে, যারা শুধুমাত্র একবার পরীক্ষা দিয়েছেন, তাদের বয়স অনেক বেশি, সামনে প্রভাষক দিবেন বা সামনে প্রভাষক যারা ভাইভা পরীক্ষা ফেস করবেন সেটার জন্য ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন। তো যারা সামনে আবার 19তম নিবন্ধন দিবেন সেটার জন্য আলাদাভাবে প্রস্তুতি গ্রহণ করুন। সামনে আজ যে প্রতিযোগিতামূলক পরীক্ষা আসছে সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। তো ওভারঅল অন্যান্য সাবজেক্ট থেকে এটা বলতে পারি যে সহকারী মৌলভীতে আপনার তুলনামূলক ভাইভা পরীক্ষায় টিকাবে। সুতরাং এত বেশি টেনশন নেওয়ার কিছু নেই। সবার জন্য শুভকামনা। এবং আমিও একজন সহকারী মৌলভী ভাইভা প্রার্থী ছিলাম, তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো সবার জন্য শুভকামনা রেখে আজকের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।